আসসালামু আলাইকুম প্রিয় দর্শক,
হাই দাও, হাই দাও ফাতেমা।
আমরা যাচ্ছি আমাদের গ্রামের বাড়ি মাগুরাতে জাকারিয়া জিহাদের বউভাত অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। সাথে আছে আমার পরিবার এবং রাশেদের পরিবার। আমরা একসঙ্গে একটা টমটম নিয়ে যাত্রা শুরু করলাম নওগাঁ থেকে। মোটামুটি আট কিলোমিটার দূরে আমাদের গ্রাম। তো আমাদের গ্রামে পৌঁছে গেছি। তো চার্জার থেকে নেমে প্রথমে আমরা গেলাম জাকারিয়া জিহাদের বাড়িতে। চলো আমরা ঘুরে আসি।
এই কান্দে কেন এই ছেলে? হুমায় হুমায়রা হুমায়রা কান্দে।
জিহাদ আমাদেরকে ওর ঘরে বসতে দিল।
গর্ব সম্ভাবনা আগামী আমরা আল কোরআন একাডেমি।
আব্দুর রহমানকে বেলুন দিয়ে শান্ত করা হয়েছে।
ছিল ভাই পাখির কণ্ঠে।
বাচ্চা বড় সকলে মিলেই গল্প করে আমরা সময় কাটালাম। জিহাদ এবং ওর নতুন বউ আমাদের সাথে আড্ডায় যোগ দিয়েছে।
এবার হুমায়রা বলবে, দেখেন
এরই মাঝে আমরা নাস্তা করে নিলাম, যদিও সেটা ভিডিও করা হয় নাই। এরপর জোহরের নামাজের পরে দুপুরের খাবার। আমাদের খাবারের ব্যবস্থা জিহাদের ঘরেই করা হয়েছে। সকালে আমরা থালা নিয়ে বসে গেছি, দেখতে পাচ্ছেন। যদিও খাবারের ভিডিওটাও করা হয় নাই নাস্তার মতো। এরই মাঝে আমি বাইরে গেলাম, কনে পক্ষের যেসব লোক এসেছে তারাও খেতে বসেছে তাদের ভিডিও করার জন্য।
তুমি ভিতরে যাও বাবা, তুমি ভিতরে যাও, যাও হ্যাঁ যাও।
জিহাদ আমাদেরকে তার ঘরে স্পেশালভাবে খাবারের ব্যবস্থা করেছিল এবং তার বন্ধুরা আমাদেরকে সুন্দরভাবে আপ্যায়ন করেছে।
বাবা একটু মাথায় লাগলে মাইন্ড করেন না।
দেখতে পাচ্ছেন কোন পক্ষ লোকেরা খেতে বসেছে। দেখতে পাচ্ছেন কোন পক্ষের সাথেই খেতে বসে গেছে আমার আর এক চাচাতো ভাই, জনপ্রিয় ইউটিউবার সাইদ, ডাক্তার সাইদ।
আবার আমি এই যে ডিম কালকার দাই।
হুম, আবার তুমি কালকার দেখা। আল্লাহ তাআলার মেহেরবানিতে বৃষ্টি ছিল না, তাই মেহমানদের জন্য বাইরেই খাবারের ব্যবস্থা করা গেছে এবং দেখতে পাচ্ছেন সকলেই মেহমানদারিতে ব্যস্ত।
এখন না দাও, একটু পরে দাও। চিনা পরিচয় নাই।
হুম, ব্যাস ম্যানেজমেন্টের দায়িত্বে।
ওটা ফুরাতে ওটা ঢালেতে চলা লাগে।
না হলে এটা দিবা, ওকে ধরে দিয়ে এটা নিয়ে ওটা নিয়ে চলে আসবে।
ওটা দিয়ে আবার ঘরের দিকে দেয়।
প্রিয় দর্শক, আগে বলেছি আমি আমার নিজের খাওয়া দাওয়ার ভিডিওই করতে ভুলে গেছি। যাই হোক, খাওয়া দাওয়া শেষে আমরা গ্রামের মধ্যে কিছু ঘুরলাম, আমাদের নিজের বাড়িতে গেলাম। সবার আগে কিছু আড্ডা দিলাম সাইদের দোকানে।
ঠিক আছে, আমরা বিয়ে শাদী খেলাম।
কেন কেন খাবে না?
রোকেয়া
আপু কেন খাবে না?
বলো গাইস।
হাই, আসসালামু আলাইকুম।
কেন বলো, বলো।
আমরা বিয়ে শাদী আজকে খেলাম, আমি খেলাম, নাহিদ ভাই খেলো, আমরা সবাই সুন্দরভাবে খাওয়া দাওয়া করছি।
করবে না।
আজকে আহ, মাংস ভালোই খাইছি, মাছ ভাজিটা পছন্দ, কিন্তু ডিমটা খেতে পারিনি, সোয়ান এক দিয়ে দিছি, সোয়ান বাইট লেগেছে।
কামড় দিলে বুঝবো নি ঠেলা।
কামড় দেয়নি, আমার কিছু খাচ্ছে না। এত সুন্দর,
দেখতে পাচ্ছেন তিনটা সুন্দর বিড়াল ছানা। বিড়াল ছানা তিনটা আমার বড় আব্বার বাড়িতে।
আমি একটা নিয়ে যাবো।
আমি যখন ছোট ছিলাম তখন থেকেই দেখতাম বড় আব্বা বিড়াল পুষত। বছরের পর বছর ধরে দেখতেছি বড় আব্বা বিড়ালকে খুব ভালোবাসে। আগে দেখেছি একটা কালো বিড়াল ছিল ছোটোবেলায়, এখন যেই বিড়াল দেখতেছেন সেটাও ওই বিড়ালেরই বংশধর, তবে কালার পরিবর্তন হয়ে গেছে।
আস্তে করো আমার কিন্তু।
হুম, ঠিক দাও।
একই সবগুলো।
আমি একটা নিয়ে
তিনটা বাচ্চা গেছে।
হ্যাঁ, তিনটা এখন দুঃখ একটা।
চারটা। আমার কিছু করে না, আমি একটু ভয় পাচ্ছি, ভাবছি এই বিড়ালের খোড়া মাওড়া।
এই বিড়ালটি হচ্ছে সেই বিড়াল ছানাগুলোর মা। এটাও হাত পোষা। দেখতে পাচ্ছেন আব্দুল মুহিত আমার ভাতিজা কিভাবে বিড়ালটাকে ধরেছে। হাত পোষা না হলে এভাবে তো ধরা সম্ভব না। বিড়ালগুলো অনেক বুদ্ধিমান, তারা কামড় দেয় না এবং আদর বোঝে। আর ফাতেমা অনেক জেদ করতেছে বিড়ালের বাচ্চা নেওয়ার জন্য। ফাতেমা থাকে মাদ্রাসায়, সে তো আর বাচ্চাগুলোকে দেখাশোনা করে রাখতে পারবে না, আদরও করতে পারবে না, কিন্তু তার শখ নিবেই সে, এর জন্য অনেক কান্নাকাটিও করেছে, কিন্তু আমি তাকে নিতে দেই নাই।
আর বড় একটা বাচ্চা আছে, আরেকটা
তবে ফাতেমা এখানেই বিড়ালগুলোকে নিয়ে অনেক মজা করেছে।
লে ভয়ে এখনই জোর মারিতে দি। একটা ছোট্ট বিড়ালের বাচ্চা লুকোচ্ছে, দেখুন সবাই। দেখুন পেঁয়াজের মোড় দিয়ে আমার কাছে চলে আসবে, আস্তে আস্তে চলে যাচ্ছে গভীরতায়।
খাওয়া দাওয়া আর ঘোরাফেরার পরে আমরা এখন রওনা দিয়েছি নওগাঁর উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন রাস্তার পাশের প্রাকৃতিক সৌন্দর্য। সকলেই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেছি খোলা ভ্যানে চড়ে। গ্রামে তেমন যাওয়াই হয় না, তো জিহাদের বিয়ের উসিলায় গ্রামে গিয়ে ঘোরাফেরা করে অনেক মজা পেয়েছি। সকলেরই ভালো লেগেছে, বিশেষ করে ফাতেমা রোকেয়া তো বিড়াল নিয়ে অনেক মজা করেছে। সময় করে আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।